মানসির গাও জ্বালানি কথালা শুনলে অসহ্য লাগে। পশ্চিমবঙ্গত নাকি দুই ধরনের টিএমসি আছে। এক ধরনের টিএমসি হচ্ছে শিক্ষিত বেকারগুলা, যে বেকারগুলা নাকি চাকরি পায় নাই, শোকে তাপে শেষত বাধ্য হয়া টিএমসি দলের সাথে মানে টিএমসির যোগদান করছে, যে যাতে রাস্তাগুলো গিলিয়া মানে সরকারি প্রকল্পের টাকা গিলিয়া আমরা বউ বাচ্চা নিয়ে সংসারে ঘর করে পাই। আর এক দল নাকি যে ভিখারির জাত, যায় যায় সবুজ সাথীর সাইকেল, তারপর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, রূপশ্রী কন্যাশ্রী প্রকল্পের সমস্ত সুযোগ সুবিধা নেয়। এই রকম নাকি দুই ধরনের টিএমসি আছে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এত কিসের ঘৃণা? তোমরা বুকুত হাত দিয়ে কন তো, লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা তোমার কোনো কাজে লাগে না? তোমার সবুজ সাথীর সাইকেলটা তোমার ছাওয়ার কাজে লাগে নাই? হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় নামে এত কিসের কুছে, এত কিসের ঘৃণা? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় জেলা কি কয় স্বাস্থ্যমন্ত্রী, তারপর পুলিশ মন্ত্রী, সমস্ত দায়িত্ব নিজে নিছে। এবার দায়িত্ব নিলে পালন করা লাগে অবশ্যই, সে তো পালন করার চেষ্টা করেছে, কিন্তু তা সত্ত্বেও যেমন কি কয় লক্ষিন্দরের বাসর ঘরত ওই যে ছোট্ট একটা ছেদা ছিল, সেই ছেদার ভিতর দিয়ে সাপ ঢুকেছে, সেই রকম তো এত বড় একটা রাজ্য, মমতা বন্দ্যোপাধ্যায় যদি চানও যে মুই সুষ্ঠুভাবে রাজ্যটা চালাই, তা সত্ত্বেও তো দুই একটা ঘটনা যে ঘটিবে না তার গ্যারান্টি কায় দিবার পায় কন তো? হ্যাঁ, সব সময় যা হবে সমস্ত দোষ খালি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, এই মহিলা তোমার কি ক্ষতি করছে কন তো? না হয় কয়টা যুবক যুবতীর চাকরি হয় নাই, না হয় একটা জেনারেশন নিজের মানে শিক্ষা দীক্ষা বিসর্জন দিয়ে না হয় চপের দোকান মদের দোকান দিয়ে বসে খাওয়া হচ্ছে, তাতে কি এমন ক্ষতিটা হয়েছে কন তো? এই মমতা বন্দ্যোপাধ্যায় কি করে নাই আমার রাজ্যের জন্য, আমার রাজ্যবাসীর জন্য? আজকে দেখো সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, তারপর আরও ক্লাবগুলিকে এত লক্ষ লক্ষ টাকা দিবে হচ্ছে, আর কি করবে কন তো? আর কি করে জনসাধারণের মন জয় করার চেষ্টা করবে? এই তো আজকে দেখো, আজকে যেটা কোনো ডাক্তারগুলো অবস্থান বিক্ষোভ করে ধরছে, মানে অবস্থান করে ধরছে, সেটা কোনো মানুষ, সাধারণ মানুষ যেমন মানুষের পাশত আছে যে হ্যাঁ we want justice, আর সেটা কোনো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও সামিল হয়েছে, যায়া কইছে যে হ্যাঁ যদি রেপ মার্ডার হয়ে থাকে তাইলে অবশ্যই মুইও তোমার সাথে সমব্যথী, তোমরা সারা রাত ঘুমির পান নাই, সেই জন্যে মুইও ঘুমির পান নাই, যে ছোট ছোট ছেলে মেয়েগুলো ঘুমির পায় নাই, মুই কেমন করে ঘুমাম, মোকও তো পাহারাদার হয়ে জাগির লাগবে, মুই রাজ্যের মুখ্যমন্ত্রী, মুই কেমন করে ঘুমাম। এই যে সমব্যথী হয়েছে, এই জিনিসগুলা, এই যন্ত্রণাগুলো সাধারণ মানুষ বুঝার চেষ্টা করেন না। আশ্চর্য লাগে তোমার জন্যে, মোর সত্যি অবাক হয়ে যান তোমার কাণ্ড কারখানা দেখে। এবার ঘটনা হলে মমতা বন্দ্যোপাধ্যায় কত বোঝে, যার কারণে আজকে উনি সমব্যথী হয়া ওইটিকুনা আসছে যে না, ইমার জন্যে মুইও পাহারাদার হয়া জাগিম। আচ্ছা, তবে মোর একটা জিনিস মাথাত ঢুকিল না, মমতা ব্যানার্জি যেলা নিজে ফিল করিল যে না, মুই এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, সমস্ত দপ্তর মোর আন্ডারে, মোর সমস্ত কিছু কন্ট্রোল করার কথা। সেটেকুনা যদি খানিক প্রপারলি কন্ট্রোল করলে হয়, সিসিটিভি ঠিকঠাক জায়গাত লাগানো, যেটেকুনা রাস্তাত অন্ধকার, সেই সব জায়গাত লাগানো, তারপর পশ্চিমবঙ্গের মানুষের আর কি রাস্তা ঠাস্তা নাই, যে রাস্তার টাকাগুলা খাইছে লোকাল লোকগুলায় বা যে মানুষগুলা সিপিএম করছে বা কংগ্রেস করছে, বিজেপি করে, সেই মানুষগুলাক যদি ঘর বাড়ি দিলে হয় যে আইসো, আইসো, মুই তোমাক দিবে ধরছুং, আমার রাজ্য সরকার তোমাক এই সুবিধাগুলো দিবে ধরছে, তাইলে মানসি তো আপনে তো উনাক চাইলে হয়, হ্যাঁ না? অযথা উনার নামে কুৎসা রটে ধরছে, অবাক লাগে। তো মুখ্যমন্ত্রী এত সমব্যথী, তা সত্ত্বেও মানুষ ট্রোল করতে ছাড়ে না, অবাক লাগে। আসলে ব্যাপারটা কি, মানুষ হয়তো ভাবি ধরছে মুখ্যমন্ত্রী যদি এতই মানে জ্ঞানগম্যি, তাইলে আগের থেকে কেন সচেতন হলে না? হ্যাঁ, এটা কথাও কিন্তু ফেলে দেওয়া না হয়। কি কন তোমরা? কমেন্টত অবশ্যই তোমার মতামতটা জানাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সমব্যথী হয়া কি আসলে নাটক করিলে, নাকি উনি একটা সময় ভুলি গেছে যে না, মোর সচেতন হওয়া দরকার রাজ্যবাসীর জন্যে, অথবা বয়স হওয়ার জন্য ঠিকঠাকভাবে সমস্ত কাজকর্ম, সমস্ত দায়িত্ব সঠিকভাবে পালন করে পাবা ধরছে না, তার কোনো শারীরিক বা মানসিক সমস্যা আছে, সব কিছু তো আমার বোঝা দরকার। কন তো, আফটার অল উনি আমার রাজ্যের দিদি, আমার সবারের দিদি, আমার জনগণের দিদি। তা সে উনার দলেরগুলো সেই ছোট লোকই হোক আর শিক্ষিত বেকারই হোক, চোর চামারে করুক, জাহাবাজি করুক, যাই করুক না কেন, আমার তো বোঝা উচিত আমার মুখ্যমন্ত্রী কেন এই বোকামিগুলো করিলে, যে শয়তানগুলোর সাথে সেই মাসির বেটা পিসির বেটার মতো সম্পর্ক, আর সাধারণ মানুষের সাথে সেই ননদের বেটার মতো সম্পর্ক। অবাক লাগে। যাই হোক, তোমরা কমেন্টত তোমার নিজস্ব মতামতটা অবশ্যই জানাবেন। মুই কিন্তু নিরপেক্ষভাবে করলুম, মোক ফির চটি চাটা কয়া প্লিজ অপমান করেন না। দণ্ডবত।